আসসালামু আলাইকুম। শরিয়া ভিত্তিক পাঁচটি দুর্বল ব্যাংক সহ দেশের আরও ব্যাংকে কিন্তু কম বেশি খেলাপি রয়েছে। আর এই খেলাপি সংকট কাটিয়ে উঠতে 5 থেকে 10 বছরের মতো সময় লাগতে পারে বলে জানিয়েছেন বাংলাদেশ ব্যাংকের গভর্নর ডক্টর আহসান এইচ মনসুর। সাম্প্রতিক সময়ে চতুর্থ বাংলাদেশ অর্থনৈতিক একটা অনুষ্ঠানে কিন্তু এই কথাটি তিনি জানিয়েছেন। যদিও এই পাঁচটি দুর্বল ব্যাংক একত্রিত হয়ে সম্মিলিত ইসলামিক ব্যাংক গঠনের কার্যক্রম শুরু হয়েছে, তবুও এই ব্যাংকের গ্রাহকরা কিন্তু তাদের আমানত তুলতে পারছে না। যদিও বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur sir জানিয়েছিলেন যে নভেম্বরের শেষের দিকে গ্রাহকরা আমানত পেয়ে থাকবেন, তবে গ্রাহকরা এখনও কিন্তু দেখা যাচ্ছে যে তাদের অর্থ উত্তোলন করতে পারছে না। অনেক এই পাঁচটি ব্যাংকের গ্রাহকরাই কিন্তু ভিডিওর কমেন্ট বক্সে আমাদেরকে বিষয়টা জানাচ্ছেন। তবে বাংলাদেশ ব্যাংকের governor doctor Ahsan H Mansur 30শে নভেম্বর জানিয়েছেন যে সাম্প্রতিক সময়ে একটা সম্মেলনে এই ডিসেম্বরের চলতি সপ্তাহে সম্মিলিত ইসলামিক ব্যাংকের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। তো কার্যক্রম শুরু হতে যাচ্ছে, কিন্তু গ্রাহকরা তাদের আমানত কবে পাবেন এ বিষয়ে কিন্তু তিনি পূর্বে বলেছিলেন নভেম্বরের শেষের দিকে, এখনও পর্যন্ত বিস্তারিত তথ্য জানার নেই। এর মধ্যে রয়েছেন অনেকে হয়তোবা দেখা যাচ্ছে সন্তানের পড়াশোনার খরচ, বাবা মায়ের চিকিৎসার খরচ, বা অনেক ক্ষেত্রে অনেক প্রবাসী ভাই বোন রেমিটেন্স যোদ্ধা তাদের কষ্ট অর্জিত অর্থ কিন্তু এ সকল ব্যাংকে রেখে এখন অনেকে অর্থ উত্তোলন করতে পারছেন না। এই পাঁচটি ব্যাংকের মধ্যে রয়েছে First Security Islami Bank, Social Islamic Bank, এর বাইরে গিয়ে Global Islami Bank, Union Bank, Exim Bank. আমরা আপনাদের সামনে বেশ কিছু নিউজ পেপারের সোর্স তুলে দেওয়ার চেষ্টা করতেছি। প্রথম আলো থেকে শুরু করে the Daily Star, the Business Standard, বাংলাদেশের যে সকল সুনামধন্য নিউজ পেপার রয়েছে। সরকারকে আমরা অবশ্যই অনুরোধ করব, গ্রাহকদের তো কোনো পাপ নেই, গ্রাহকরা তো জানতো না এ সকল ব্যাংকের অর্থ এস আলম নামক ব্যক্তি তার নিজের স্বার্থে ব্যবহার করছে। সেক্ষেত্রে বাংলাদেশ ব্যাংক আশা করি অতি শীঘ্রই এই সকল গ্রাহকদের পাশে দাঁড়াবেন। এবং অনেক ক্ষেত্রেই কিন্তু দেখতে পারবেন এই পাঁচ ব্যাংকের অনেক গ্রাহক যাদের সত্যিকার অর্থে অর্থের প্রয়োজন, তারা অনেক সময় এনজিও থেকে লোন নিচ্ছে। এই এনজিওর অর্থ তারা কিন্তু এখন আবার পরিশোধ করতে পারছে না। তাই এক বছর তো পার হয়ে গেল, অতি শীঘ্রই এই সকল পাঁচটি ব্যাংকের গ্রাহকদের বিষয়ে আপনারা অতি তাড়াতাড়ি সিদ্ধান্ত নিন। তাদের পরিবার জীবন জীবিকা নির্বাহের জন্য হলেও সপ্তাহে বা প্রত্যেক দিন একটা নির্দিষ্ট পরিমাণ অর্থ দিন। আপনাদের কাছে আমাদের এটাই অনুরোধ থাকবে। যদিও বাংলাদেশ ব্যাংক বলেছিল যে গ্রাহকরা যে সকল গ্রাহকের 2 লক্ষের মধ্যে আমানত রয়েছে তারা তাদের চাহিদা মতো আমানত তুলতে পারবে এই সম্মিলিত ইসলামিক ব্যাংকের কার্যক্রম শুরু হলে।